বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা। বাংলাদেশের মানুষের ভাগ্যে কি ওয়েট করতেছে বলা যাচ্ছে না। অলরেডি তো বাংলাদেশের মানুষের ভাগ্য গেছে, কোনো কিছুই নেই। বাংলাদেশের মানুষের সাথে কি আছে? না আছে স্বাধীনতা, না আছে ভোটের অধিকার, না আছে মানবাধিকার, কি আছে? না আছে ঠিকমতো খাওয়ার অধিকার, কোনো কিছুই নাই। যাওয়ার কি অবশিষ্ট আছে? এখন যাওয়ার অবশিষ্ট শুধু দেশটা আছে, এই ভূখণ্ডটা যাওয়ার অবশিষ্ট আছে, আর এইটাও যাওয়ার পরিকল্পনা চলতেছে। আসলে এখন আমার মনে হয় এই জেনারেশন যারা আছেন, আপনারা কোটা আন্দোলন না করে দেখেন এই স্বৈরাচার পতনের আন্দোলন না, এই দেশ রক্ষার আন্দোলন করেন। দেশটা কিন্তু থাকতেছে না আমাদের, এই ভূখণ্ড আমরা হারাইতে যাইতেছি, এই ভূখণ্ড রক্ষার আন্দোলন করেন, তাছাড়া কিছু দেখতেছি না তো। এই ভূখণ্ড কিভাবে টিকিয়ে রাখা যায়, কিভাবে রক্ষা করা যায়, লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য আন্দোলন করেন। এই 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 বাঙালির সামনে আর কোনো আন্দোলন নাই, একটাই আন্দোলন, সেটা হচ্ছে এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন। এই ছাত্রদের কোটা আন্দোলন আমি আগেই বলছি, বড় একটা পরিকল্পনা নিয়ে আসছে, একটাতে একটা ঢাকার পরিকল্পনা হয়তো চলতেছে। আজকে আপনি মুক্তিযোদ্ধাদের নিয়ে এত কথা বলতেছেন, প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, আপনি যে মুক্তিযোদ্ধাদের নিয়ে এত কথা বলতেছেন যে মুক্তিযোদ্ধার নাতিরা চাকরি করবে না, তাহলে 18 সালে কেন মেনে নিয়েছিলেন যে কোনো কোটা থাকতে পারে না? তখন তো আপনার এটা পরিকল্পনা ছিল না, কারণ তখন তো এই আপনি পরিকল্পনা করে এই কোটা আন্দোলন ইয়া করছিলেন, সামনে আনছিলেন না। এখন তো এবার তো আপনি ডিরেক্ট পরিকল্পনা করে কোটা আন্দোলন সামনে আনছেন। আজকে দেখলাম লাস্ট 2 দিন ধরে ছাত্রলীগ একটা অবস্থান নিতেছিল, তারা শুধু তাদের নেত্রীর অপেক্ষাতে ছিল। গতকালকে দেখলাম আপনার পলক, তারপরে দীপুমণি, এরা ডিরেক্ট পোস্ট করতেছে ছাত্রদের বিরুদ্ধে গিয়ে, শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে ডিরেক্ট অবস্থান নিচ্ছে। যারা আন্দোলন করতেছে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরের প্রতিটা সন্তান আন্দোলন করতেছে, যারা পড়ালেখা করে, কারণ অবহেলিত, তারা দেখতেছে যে বাবার টাকা, বাবার পরিশ্রমের টাকা দিয়ে, শরীরের ঘাম ঝরানোর টাকা দিয়ে পড়ালেখা করতেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আবার চাকরির ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি করতে হইতেছে। লক্ষ লক্ষ টাকা দিলেও চাকরি হচ্ছে না, এদিকে আবার কোঠার প্রতিবন্ধকতা। যৌক্তিক আন্দোলন তো এরা করতেছে, এরা তো খারাপ কিছু করতেছে না। আজকে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে, ছাত্রলীগের কুত্তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। একটা কথা বলে দেই, ছাত্রলীগের যে কুত্তারা আছে, আওয়ামী লীগে যারা আছে, আজকে যারা মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি পাচ্ছে, বাংলাদেশে এমন একটা সময় আসবে যেই সময় কোনো আওয়ামী লীগ পরিবারের সন্তানের চাকরি হবে না। যার বাপ দাদা আওয়ামী লীগ করছে, যেমন দাদারা যদি দাদা মুক্তিযোদ্ধা থাকলে নাতির চাকরি হইতেছে, তেমনি বাংলাদেশে যদি কোনো কারো দাদা আওয়ামী লীগ করে থাকতো, তার চাকরি বাংলাদেশে হবে না।
এটার জন্য কথা বলবো আমরা। এই যে আজকে যেভাবে কথা বলতেছি না, তখন কথা আরো ভয়ঙ্করভাবে বলবো, চিন্তাও করতে পারবেন না। এদের বিরুদ্ধে কথা হবে। একটা কথা মাথায় রাখবা, এই দিন দিন না, আরো দিন আছে। হ্যাঁ, একটা কথা, বাচ্চা যখন পেটে আসে, মৃত হোক আর জীবিত হোক, ডেলিভারি হবেই। একটা কথা মাথায় রাখবা, পৃথিবীর কোনো স্বৈরা শাসন চিরদিন টেকে নাই, এই শেখ হাসিনাও টিকবে না, তোমাদের হাসু আপুও টিকবে না। অনেকে আবার আমি যে টাইটেলে আপা লিখে দেয়, অনেকে বলতেছে একজন প্রধানমন্ত্রীকে এভাবে আপা বলা ঠিক না। তার বাপ যদি জাতির আব্বা হয়, তা জাতির আব্বার মেয়ে কি হয়? আপাই তো, জাতির আপা না? কেউ আবার আপা বলে, কে মা বলে। তাহলে সে যদি মা হয়, তাহলে জাতির আব্বা কি? সম্পর্ক তো এরাই মিলে বানাইছে রে ভাই, আমরা তো বানাই নেই। আপনাদের আপা আপনাদের রক্ষা করতে পারবে না। আপনার আপা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়েছে, সে বাংলাদেশকে ভালোবাসে না, এই দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলতেছে। আর এই পরিকল্পনা আমরা সফল হইতে দিব না। বাঙালি জাতি অত ভালো না। বাঙালি জাতির উপরের রূপটা দেখছে, ভেতরের রূপটা যে কত ভয়ঙ্কর এটা শেখ হাসিনা খোদ নিজেও জানে। বাংলাদেশ বাংলাদেশই থাকবে, বাংলাদেশের প্রতিটা জনগণ জনগণের জায়গাতে থাকবে, শেখ হাসিনা থাকবে না, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে না। আজকে যারা ছাত্রদের উপর হামলা করতেছো, বাংলাদেশ নিয়ে খেলায় মেতে উঠছো, এই খেলার পরিণতি ভালো হবে না। আজকে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রীদের উপর হামলা করতেছো, দেখলাম মেয়েরা কান্না করতেছে, মেয়েদেরকে মারা হয়েছে, ধরে ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ দিচ্ছে না, ছাত্রলীগের ক্যাডার বাহিনী, ছাত্রলীগের ক্যাডার বাহিনী, পুলিশ না আসলে তোমাদের অস্তিত্ব থাকবে না, ওয়েট করো, একদিন দুই দিন তিন দিন সহ্য করবে না তো। আর বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছেন, আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা যার যার জায়গা থেকে দলের সিদ্ধান্ত বাদ দেন, বিশেষ করে ছাত্রদল অথবা যুবদল, জামাত শিবিরে যারা আছেন সবাই ছাত্রদের সাথে শরিক হন, এই ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের সাথে শরিক হন এবং এই আন্দোলনের অধিকার আদায় করলেই তারপরে হবে এই সরকার পতনের আন্দোলন এবং এই দেশ রক্ষার আন্দোলন। বুঝতে পারছেন? এখন আন্দোলনের এইটাতে সীমাবদ্ধ থাকলে চলবে না, কোটা আন্দোলন শুধু। এখন আন্দোলন করতে হবে ডিরেক্ট শেখ হাসিনার পতনের আন্দোলন। কিভাবে গণভবন থেকে বের করা যায় স্বৈরাচারী ফ্যাসিবাদীকে, এই আন্দোলন করতে হবে। এর বিকল্প কিছু দেখি না। বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশের প্রতিটা সেক্টরকে রক্ষা করতে হলে এই আন্দোলনের বিকল্প কিছু দেখি না। আজকে 15টা বছর বাংলাদেশের মানুষের উপর দিয়ে যেভাবে জুলুম নির্যাতন করা হয়েছে, এটাকে আল্লাহ দেখে নাই? দেখছে। প্রতিটা মায়ের কান্নাকে আল্লাহ দেখে নাই? দেখছে। প্রতিটা মা মোনাজাতে বসে যে দোয়া করছে, এটা দেখে নাই? শেখ হাসিনা বাংলাদেশকে যে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করতেছে, এই পরিকল্পনা সফল হবে না। শুধু শুধু অপমানিত, লাঞ্ছিত এবং ভয়ঙ্করভাবে বিদায় নিতে হবে। এর বিকল্প কিছু আমি দেখি না। এখন not only শিক্ষার্থী, এখন বাংলাদেশের প্রতিটা সেক্টর থেকে আন্দোলন ওঠা দরকার। একজন কৃষক, একজন রিক্সা চালক, একজন দিনমজুরি, একজন গার্মেন্টস শ্রমিক, সব ক্ষেত্র থেকে এখন প্রতিবাদ করা দরকার। অনেক হইছে আর না ভাই, আর কত সহ্য করবেন? অনেক হইছে আর না।
এবার একটা দফা রফা করতে হবে, বাংলার মানুষকে এবারে মুক্ত করতে হবে, এর বিকল্প কিছু নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।